নামাজ পড়ো রে হুজুর কলবে নামাজ পড়ো আল্লাহ আল্লাহ নামাজে আবার এরই খেতে যায় আরেকবারের খেত চোদ্দ বিহা দরে কাটটা মসজিদ আয়াত এই যে মুসল্লি কাঁথা সোজা করো আমি আজকে ডাইরেক্ট ওয়াশ করতেছি চোখের পানি ফালাইয়া দুইটা চোখের পানি ফালাইয়া তখনও পান্না যখন কই আল্লাহ এমন কিছু গুণা করছি আমার স্ত্রী জানে না এমন কিছু গুণা করছি আমার সন্তান জানে না এমন কিছু গুনা করছি আমার বন্ধু জানে না কিন্তু তুমি আল্লাহ তো জানো আমার যুবক ভাইরাব আমার বন্ধুরা ও বাহবনের বাবা আমি বলছিলাম আমার আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন বলেই আমরা খাইতেছি ফিরতেছি ঘুমাইতেছি কিন্তু এত অপরাধ করার পর আল্লাহ আমরা খাওয়াইতেছি ঠিক কিনা বলেন একটা মাত্র কারণ আল্লাহ রাব্বুল আলামিন কুরানে বলেছেন ওয়া হুয়াল গাফুরুর ওয়া দুদ আল্লাহু আকবার হি ইজ দা ফরগিভিং এন্ড লাভইং আল্লাহ ভালোবাসময় বান্দারে আমার আল্লাহ প্রেম কইরা বানাইছে নিজের হাত দিয়ে আল্লাহ বান্দার চেহারাটার নকশা বানাইছে জোরে করনা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই জন্য আমার যুব ভয় আমার আল্লাহ প্রেমময় আমার আল্লাহ খমাসিন পাহাড় পরিমাণ গোনা করার পর আমরা খাওয়াইতেছে যদি একবার বিবেকের মধ্যে উদয় হয়ে যায় এই কোটা করা ঠিক হয় নাই মুনাফিকে করা উচিত হয় নাই গিবত করা একদম হয় নাই নামাজ না বই মোবাইল টিপসি কাজটা ভালো করি নাই অনেক কন্যাই করেছি করতে করতে চল্লিশ বছর চলে গেছে কালকে যদি মারা যায় আল্লাহর দরবারে কি জবাব দিব এই চিন্তা ভাবনা করি না এছাড়ার নামাজের পরে ঘুমায়া গেছে সব মানুষ ঘুমায় রয়েছে কিন্তু তার রাত্রিবেলা ঘুম আসে না ওহ আল্লাহ কি করলাম কি করলাম আল্লাহ কেমনে কষ্ট দিছি মা রে কেমনে কষ্ট দিছি জীবনে ব্যবসায়ী মানুষকে কত ঠকাইছি আল্লাহ কষ্ট করলাম কি করলাম কি গোমের ঘরে যদি মইরা যায় কইরা তাহাজ্জুদের নামাজটা কইরা দুইটা চোখের পানি ফালায় রে কই আল্লাহ Ghafoorur Raheem

এমন কিছু গুনা করছি আমার বন্ধু জানে না কিন্তু তুমি আল্লাহ তো জানো এখন কেউ নাই সবাই ঘুমায় রয়েছে তোমার আছে আমি ডাকতেছি কেউ দেখতেছে না আমার তো মানুষ সামনে কানতে সরম লাগে এই জন্য আমি গোপনে তোমার কাছে আমি কমা চাইতেছি আল্লাহ আমরা জীবনের গুনাগুলা মাফ করিয়া দাও এটার নামে হলো ওয়াহু আল গাফুরুল ওয়াদুদ আল্লাহ হলো প্রেমময় আল্লাহ হলো ক্ষমাশীল এই জন্য আল্লাহ বান্দারে ডাইরেক্ট এত বেশি বেশি প্যারালাইসিস দেয় না এত বেশি বেশি যেইভাবে অন্যায় করে ঢালা ওভাবে যদি বুবা বানাই সব বানায় ফালাই রাখতে পারতো আল্লাহ তো বালা করে জানে আমার বান্দা গুলারে আমি আল্লাহ বড় মায়া করে বানাইছি গভীর অজনিতে পাহাড় পরিমাণ গুণালয় আমি আল্লাহ গাফুর গাছ ফার্নিলাই আমার বান্ধারে ক্ষমা কইরা আমি বান্ধা থেকে আমার বন্ধু এই জন্য গুণামাফির মালিক আর জুড়ে বলো কে এই মা বিল গুলা গুলো গোনা মাফের একটা দরিয়া গোনা মাফ করার একটা উসিলা কথা বলেন ঠিক কিনা এই জন্য আমি বলতে চেয়েছিলাম এপাদত হবে জমিনে একজনের জবান খুঁজা কোন তিনি কে আমার নবী বলে তোরা যখন না কইরা উজু শুরু করবি ওজুরা শেষ হওয়ার আগ পর্যন্ত আমার আল্লাহর ফেরেস তার আল্লাহর কাছে তোদের জন্য গুনা মাফ চাইতে থাকি তুরা যখন উজু করার সময় মুখের ভিতরে পানি দেশ গড়গড়া কইরা পানিটা বাইরে ফালানি ফালাইতে দেরি হয় এই মুখ দিয়া যত গুনা করেছ সব গুণা গুলো আমার আল্লাহ উজুর পানির সঙ্গে জমিনের মধ্যে ফেলে দেয় আল্লাহ কেন তোরা যখন মুখের মধ্যে পানি দাস এই চোখ দিয়া যত গোনা করে চোখের গোনা গুলো ওজন পানির সঙ্গে ফেলে দেয় আর উজুটা শেষ কইরা যখন তোমরা আসমানের দিকে তাকায়া কালিমা শাহাদা পড়ো আমার আল্লাহ তোমাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেয় আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন আফদালুল ইবাদাত সালাত সর্বোত্তম ইবাদত হলো নামাজ জুরে কি নামাজ এতগুলা বندگی আছে রোজা আছে হজ আছে যাকাত আছে জিকির আছে সব ইবাদতের চাইতে সর্বোত্তম ইবাদত হলো নামাজ এই নামাজটা কেন আল্লাহর কাছে সর্বোত্তম ইবাদত শুনে যান আল্লাহর হাবিব বলে উম্মা রোজা আরাক কথা বলা যায় হস গললে কথা বলা যায় যাকাত দিতে গেলে কথা বলা যায় কিন্তু যখন তুমি নাওয়াইতুয়া মুসাল্লি আলি না গিতা আলা রকাতাই সনাতিন ফাজরি ফার্দুল্লা ঘি তাআলা এক তেদায়িতপি হাজাল ইমাম অথবা আনা ইমাম ইমান আদর অবামায় হাদরু আমি যখন এইভাবে যখন দাঁড়ায় গেলাম যখন দাঁড়ায় যাওয়ার পর আমি তখন না ফাকবার কইরা দাঁড়াইলাম দাঁড়ানোর পরে দুনিয়ার কোনো মৌলদির সঙ্গে কথা বলা যায় না ভাইয়ের সঙ্গে কথা বলা যায় না এমপির সঙ্গে কথা বলা যায় না মন্ত্রীর সঙ্গে কথা বলা যায় না আমি আল্লাহ হওয়ার পরে দাঁড়ায় গেলাম ওয়া ইম তা দা কুমিল্লা হুদা দাস মা তো ভূমি আঞ্জরুন আইলে কেমন আই বসি রুন হদিনা আপুর্বিনা উর্ফি আউরেন জাহিদ ও ইম্ মাইন জা রান্না কাগী আঞ্জা রান্না এর সঙ্গে স্বামী আলি এ বন্ধুরে ما قيل لهم أينما كنتم تشركون من دون الله قالوا ضلوا عنا بل لم نكن ندعو من قبل شيئا كذلك يضل الله الكافرين أي بأمي أمي تلوات كرت كرت بعقل الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين

তোমরা মনে করতেছ কোরআনের বিদ্যে লাভ হে মাহবুদের কোরআন তেলাবাদ করতেছ না না শোনো শোনো তোমরা মুখ দিয়ে তেলাবাদ করতেছো। কিন্তু হাকি কতে তোমরা তেলাবাদ করতেছ আমার আল্লাহ তোমাদের প্রত্যেকটা আয়াতের পরিপ্রেক্ষিতে জবাব দিতেছে আরো বড় করে কোন আল্লাহ বলতেছ ও উম্মত তোমরা নামাজের ভিতরে ডাইরেক্ট আল্লাহর সঙ্গে কথা বলতেছ জোরে গণ্য সুবহান আল্লাহ আরো বড় করে গণ্য আল্লাহ আকবার কেন এই জন্য কার সঙ্গে কথা বলা যায় কার সঙ্গে কথা বলা যায় না কথা বলে কার সাথে তো তাফদালুল ইবাদাতে সালাত সর্বোত্তম ইবাদত হলো নামাজ বান্দারে দুনিয়ার জমিনে নামাজ না ফুইরা ঘুরছ কিন্তু হাসরের মাঠে এই নামাজের হিসাব না দিয়া একটা কদম সামনে যাইতে পারবা না বলুন যাররা যাররাই পরিমাণ হিসাব নিবে একজন তিনি কে আল্লাহ আর বড় করে বলুন তিনি কে আল্লাহ সন্দেহ আছে নাই একদিন ধরা পড়তেই হবে বাঁচার কোনো রাস্তা নাই আমি না আমাদের কথা বলছি কেন আমি ওই দিন দেখছিলাম ফিলিস্তিনের জমিনে একটা মুয়াজ্জিন মসজিদের ভিতরে আজান দিতেছে ওই মুহূর্তে মসজিদের মাঝে এক ইসরায়েলি গুন্ডা বোমা মারছে বাংলাদেশের বেড়ায় যদি বোমার আওয়াজ শুনতো আজান পালায়া দৌড় মারতো আমরা মুসলমান এরাও মুসলমান ও একটা খেয়াল করে দেখেন যখন বোমাটা মারছে রে ভাই আমি মনে করছি বোমার আওয়াজটা এমন বিকট আওয়াজটা আস্তে আস্তে শেষ হয়ে গেছে আমি দেখলাম ওই মুয়াজ্জিন আযানটা ছাড়ে না নামাজ বড়রে হুজুরি কলবে নামাজ পড়ো নামাজও পড়বাই আবার এরি খেতে যাই আরেকবার খেত চোদ্দ বিহা করে কাইটা মসজিদ এই যে মুসল্লি কাঁথা সোজা করো আমি আজকে ডাইরেক্ট ওয়াশ করতেছি